এই বাচ্চা দুইটার দিকে যেন এলাকার যারা বিশিষ্ট রাজনৈতিক এবং যারা বিদেশে আছে প্রত্যেকে যেন বাচ্চা দুইটার দিকে একটু খেয়াল রাখে, যেহেতু দুইটা মেয়ে বাচ্চা, তার ছেলেও নাই।
পরশুদিন রাত্রে খেয়া বাড়িতে গেছে, রাত্র বারোটার দিকে, রাত্রে নাকি বজ্রপাত হয়েছে, ওই বজ্রপাতে সে জাল টানতে অবস্থায় সে নাকি
কি
খালের গোড়ায় দিয়ে বের হয়েছি, বের হয়ে দিয়ে ওই দুইজন লোক ধান শিকারে, জিজ্ঞেস করলাম, তারা আমাদের আত্ম ইশারা দিয়ে রাখলে যে এদিকে আসেন, কয় যে ওখানে দেখছি ওই ভিতরে একটা উব্বুর অবস্থায়, দেখেন ওইটার ভিতরে কি, তারা ওই রেইনকোট পরা অবস্থায়। তারপরে আমরা যাইয়া দেখি যে না, উল্টাই দেখি যে চেহারা ঠিক আছে। পরে আমরা ওইখানে উঠেছিলাম, কিন্তু তারা ফোন দিলাম, তারপর এরা বলছে যে কোস্টগার্ড বাহিনী যাইয়ে তারা উদ্ধার করবে, এই জন্য আমরা আর কি উঠাইনি। পরে কোস্টগার্ড যাইয়ে তারা উদ্ধার উদ্ধার করে।
আর এই বাবা নাই, এই যে লোকটা মারা গেছে তার ছোট্ট একটা ভাই আছে, সেও আসলে ওই রকম কাজের জন্য সক্ষমতা নাই তেমন কোনো। আর এই বাইর চরে থাকে এরা ভূমিহীন, এদের জন্য একটু সাহায্য সহযোগিতা সবার কাছে। এ শাহেদ ভাই আছে, আমাদের এ সুমন ভাই আছে, আরও যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে।
আমি আমি রাত্রে আসছি, আসার পর শুনি ট্রলার চলে গেছে, তার জন্য আমরা কেউ সাথে যাইতে পারি না। আমরা রাত্রে আসছি, রাত্রে আসছে অবদায় অবদার রাস্তায় শুনতে পাই যে ট্রলার অনেক খোঁজাখুঁজি করার জন্য গেছে, তার জন্য আমরা আর যাইতে পারি না। সকালেও আসছি, প্রচণ্ড বৃষ্টি, এই তারপরে এরা খোঁজাখুঁজি করবে, ট্রলারে তোল টোল নাই। শাহেদ ভাই আইয়াও কিছু ব্যবস্থা করছে, আমি অল্প যেটু সাধ্য মতন কিছু করার চেষ্টা করছি বা করছি। আর এখন তার বাবা এই যে মারা গেছে, তার বাবা ওই নদীতে তাকে জলদস্যুতা জলদস্যু মেরে ফেলছে, কিন্তু লাশ খুঁজে পাওয়া যায় না। আর অনুমান সাত বছর আগে তার অবস্থা এই, তার ফ্যামিলিতে দুইটা ভাই আছে, তারা নাবালক, কাজ কাজ করিয়ে তার ফ্যামিলি চালাবার মতন কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমরা সবাই যেটু পারি আর্থিক সহযোগিতা আমরা করবো। আরও বড় বড় যারা নেতারা আছে, আমার দাবি সবাই জানি ফ্যামিলিটার দিকে একটু খেয়াল রাখে। আর দুইটা বাচ্চা নাবালক, দুইটা মেয়ে, একটা বড়টার বয়স সাত বছর আর ছোটটার বয়স অনুমান দুই আড়াই বছর। আমরা সবাই চাই যে আমরাও করবো, আর অন্য যারা আছে সবাই জানি তাগর ফ্যামিলির দিকে একটু লক্ষ্য রাখে।
এটা সিদ্দিক নামে এক ব্যক্তির জেলে উনি নিখোঁজ হয়েছেন। আমি তাৎক্ষণিক আমার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমার মহাপরিচালক মহোদয়ের নির্দেশক্রমে আমি আমার জনবল সহ আমি ঘটনাস্থলে ছুটে আসি। আসার পরে যখন আমরা দেখলাম যে সত্যিকারের উনি আসলে নদীতে পড়েছে, এরকম একটা সত্যতা পাওয়া গেছে। রাত্র বিদায় স্থানীয় জনগণ, স্থানীয় প্রশাসন, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়ের সাথে যোগাযোগ করে আমরা স্টেশনে প্রত্যাবর্তন করি এবং সকাল সাত ঘটিকার সময় আমরা আবার ঘটনাস্থলে ছুটে আসি। আসার পর থেকে স্থানীয় ধন্যবাদ জানাই বেল্লাল ভাইকে এবং আরও দুই কয়েকজন মুরব্বী আছেন, ফারুক ভাই সহ, এদের ধন্যবাদ জানাই যে এদের অক্লান্ত পরিশ্রমে এবং আমার শাহেদ ভাইয়ের সহযোগিতা, সে এখানকার আমরা যখন আসি যে বোট যাব, সেখানে বোট যাওয়ার মতো জ্বালানি নেই, সেক্ষেত্রে এই কয়েকজন মুরব্বী এরা কিছু জ্বালানি সংগ্রহ করে নিজেরা, ইভেন শাহেদ ভাই কিছু জ্বালানি সরবরাহ করে, ইভেন আমারও চান্দা ধরেছিল জ্বালানির বিষয় যে আপনারও স্যার দশ লিটার জ্বালানি দিতে হবে। তখন শাহেদ ভাই আইসা পুছে নাই, তখন আমিও তাতে রাজি হয়েছিলাম, যেহেতু একটা গরিব অসহায় একটা ছেলের ডেড বডিটা যদি পাওয়া যায় তাহলে আত্মীয় স্বজন ছেলে এবং মেয়েদের সাথে যদি পৌঁছে দেওয়া যায় তাহলে ওটা শান্তি। সেই উদ্যোগ নিয়ে আমরা প্রায় আট থেকে দশটা ট্রলার নিয়ে আমরা সেই বলেশ্বর নদীতে মুখ করি এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমরা প্রচণ্ড বৈরী আবহাওয়া, যেমন ঝড় তেমন বৃষ্টি, নদীতে তুফান, এর ভিতরে আমরা পিছু টান দেই না যে আমরা পাবো না এরকম আশা আমরা করিনি। তা আমরা এক পর্যায়ে করে তল্লাশি করতে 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 আমরা এক পর্যায়ে আমাদের কাছে একটা ফোন আসে যে বিহঙ্গ চরের উত্তর মাথায়, একদম উত্তর মাথায় একটা চরের ঘাসের ভিতরে একটা পলিথিন দেখা যাচ্ছে মানুষের মতো। যেহেতু গতকালকের এই ডেড বডিটা একটা জেলের নৌকায় বাজছিল, সেক্ষেত্রে ওই যে লোকটার কাছে প্রথমত সংবাদটা আসে উনি ওখানে যায়, যাইয়া দেখে যে না, এই সিদ্দিক কি আসলে ওখানে সিদ্দিকের মরদেহটা পড়ে আছে। পরে ওনারা আমাদের বেল্লাল ভাইয়ের মাধ্যমে আমাকে সংবাদ দেওয়া হয়। আমি আমার লোকজন সহ ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে গিয়ে ওখান থেকে উদ্ধার করে বর্তমানে আমরা ডেড বডি তার সিদ্দিকের বাড়িতেই নিয়ে আসছি। তা দুঃখের বিষয় হলো যে গত সাত বছর আগে এই সিদ্দিকের বাবা এই নদীতে পড়ে মারা যায়, কিন্তু আদৌ তার ডেড বডিটা পাওয়া যায়নি। এটা তার পরিবারের একটা দুঃখ ছিল, কষ্ট ছিল। আমরা সবাই মিলে তার দেহটাকে তার আত্মীয় স্বজনের কাছে, সন্তানের কাছে হস্তান্তর করে করতে পেরেছি। এজন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে সবার সার্বিক সহযোগিতায় বডিটাকে আমরা তার আত্মীয়র কাছে পৌঁছাইতে পেরেছি।